কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের তরফে zika virus থেকে সতর্ক থাকার জন্য নির্দেশিকা জারি। মূলত Maharashtra র এই ভাইরাসের সন্ধান মেলার পর থেকেই এই নিয়ে সতর্ক করা হয়েছে। মূলত গর্ভবতী মহিলারা এই জিকা ভাইরাসে আক্রান্ত যাতে না হয় সেই কারণেই নজরদারি করার জন্য বলা হয়েছে বলে খবর। জিকা ভাইরাসে আক্রান্ত মায়ের পেটের মধ্যে থাকা ভ্রূণ কী পরিস্থিতিতে রয়েছে সেটার উপর নিয়মিত খেয়াল রাখার কথা বলা হয়েছে। রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সমস্ত হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রগুলিকে বলা হয়েছে যাতে এডিস মশার হাত থেকে রক্ষা পাওয়া যায় তার সমস্ত ব্যবস্থাকে পাকা করে রাখতে হবে। সমস্ত আবাসিক এলাকা, কর্মস্থল, স্কুল, নির্মীয়মান বাড়ি রয়েছে যেখানে, সেই এলাকাগুলি বিভিন্ন প্রতিষ্ঠানগুলিতেও যাতে মশার বাড়বাড়ন্ত না হয় সেইটা দেখার ব্যাপারেও সতর্ক করা হচ্ছে। এক সংবাদ সংস্থা সূত্রে খবর, তেসরা জুলাই কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক এই নির্দেশিকা জারি করেছিল। সেখানে বলা হয়েছে Maharashtra এ এই জিকা ভাইরাসের সন্ধান মিলেছে, আর এই zika virus গর্ভবতী মায়ের পেটের ভেতরে থাকা ভ্রূণকে ক্ষতিগ্রস্ত করতে পারে, আর সেই ক্ষেত্রে সমস্ত রাজ্যকে এই নিয়ে সতর্ক থাকার জন্য বলা হয়েছে। একই সঙ্গে বেশ কিছু বছর আগেই দেশে হানা দিয়েছিল corona অতিমারি, প্রাণ গিয়েছে লক্ষ লক্ষ মানুষের। নতুন করে যেন এই zika virus ঠিক সেই রকম রূপ না নেয় সেই দিকে এবার যথেষ্ট চিন্তিত প্রশাসন। Bureau report, ক্যালকলিং টিভি, Kolkata.